দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড়ের ময়দান দিঘি হাটে। আমদানি নাই, ধানের আমদানি নাই, আজকে শুধু পাটের আমদানি। তো পাটের আমদানিটাই কি রেট গেল সেই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। একদম ভরপুর আমদানি, দেখেন পাটের সিজন চলতেছে। আমরা একে একে একটু কৃষকদের কাছ থেকে সঙ্গে কথা বলে জানবো যে আজকে পাটের বাজার কেমন গেল। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, শুক্রবারে পাট কেনা বেচা চলতেছে র্যান্ডম। পাট কেনা বেচা শেষ। এই যে দেখেন বিভিন্ন ধরনের পাট। তোষা পাট বেচা আইছেন নাকি চাচা?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
কি দামে দিলেন? পঁয়ত্রিশশো। তোষা, তোষা পাট।
হ্যাঁ,
দর্শক এখানে দেখেন পঁয়ত্রিশশো টাকা শুনতেছি তোষা পাটটি। আমরা আরও যদি কৃষকদের কাছে শুনি যে তারা কি দামে করে বিক্রি চলছে, আমরা আর একটু দুই একটা লোকের সঙ্গে সঙ্গে কথা বলি। দর্শক আপনাদের প্রতি হার্ডলি রিকোয়েস্ট রয়েছে, আপনারা চাইলে যে আপনাদের নাম্বারগুলো দিবেন, যারা আড়তদার রয়েছে একে অপরের আড়তদারের সাথে কমিউনিকেশন হবে, কোথায় কি পাটের বাজার চলতেছে, কি ধানের বাজার চলতেছে, এবং কৃষক ভাইরাও চাইলে যোগাযোগ করতে পারে যে তারা কোন এলাকায় কি চলতেছে, আইডিয়া পেতে পারে। কি পাট বেচালেন নাকি? দর্শক ওনারা আরেক জায়গায় নিয়ে যাচ্ছে দেখতেছি। হুম, আমরা শুনবো দেখি আরো কোনো কৃষকদের কাছে। কাকা পাট কি বেচাইলেন? কি দামে?
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশশো।
কিন্তু তোমার পাট পাই পঁয়ত্রিশশো না বেলা চলেছে?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো না বাজার?
বাজার কত?
পঁয়ত্রিশশো কোনো কোনো জায়গা ভালোটা।
পঁয়ত্রিশশো। যেটা ভালো পাট ওইটা পঁয়ত্রিশশো টাকা আছে, আর যেটা নর্মাল ওইটা চৌত্রিশশো।
আচ্ছা একদম তাহলে চৌত্রিশশো পঁয়ত্রিশশোর ভিতর বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমরা শুনছি যে দেখেন এই পাটের কালারটা একটু কালো কালো টাইপের, আর এইদিকে দেখেন সাদাটা, সাদাটা পঁয়ত্রিশশো, সাদাটা পঁয়ত্রিশশো পায়। এইটা পাট, এইটা পাট কি নাম একই না আলাদা আলাদা? আচ্ছা না, এটা তো তোষা, আর এটা কি? কিন্তু এটার কোয়ালিটি একটু দুর্বল আছে। দর্শক আমরা শুনছিলাম যে এখানে মানে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো এভারেজে গড় দাম। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ময়দান দিঘি হাটে। সপ্তাহে দুই দিন শুক্র শনিবার বসে, চাইলে আপনারা যে কেউ আসে এখানে ক্রয় বিক্রয় করতে পারেন। আর আপনাদের এই পাটে
তাহলে দাম ভালো পাইলেন?
এই যে ওজন দিচ্ছে,
সিজন নাই আপনারটা আর কিনিবি। এই দুই বস্তা ওরা যে কম কিনলে এটাই বেচা নিয়ে কঠিন হয়ে যাবে।
এরকম করিয়া হয় ঝুলানিটা পাট মালা লাগবে, এটা তো ওজন হয় না ভালো করে। আচ্ছা আপনারা পাট একচল্লিশে নেন না চল্লিশে নেন? একচল্লিশে হিসাব। দর্শক একচল্লিশে হিসাব, একচল্লিশে আপনার গেল আজকে পঁয়ত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পার মন। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে পাটের বাজারের আপডেটটি জানানোর জন্য। নতুন কোনো প্রতিবেদনে আবার কথা বলবো আপনাদের সাথে। বাজারটা কি যাচ্ছে, আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।